বিধায়ক শ্রদ্ধেয় দীপক মজুমদার জিন্দাবাদ। দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার
আপনারা সবাই অবগত আছেন যে বিগত বিধানসভায় আমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের যে অর্থ বছরের যে জনকল্যাণমুখী বাজেট পেশ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী, রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং রাজ্যের অর্থমন্ত্রী শ্রী প্রণয়জিৎ সিংহ রায় মহোদয়, তারই সমর্থনে আজ অভিনন্দন জানিয়ে আমরা সাতরামনগর মণ্ডলের পক্ষ থেকে রাজ্য সরকারকে অভিনন্দন জানিয়ে আজকে র্যালি অনুষ্ঠিত করি। শুধু আমাদের সাতরামনগর মণ্ডল নয়, এই আমাদের রাজ্যের ষাট ষাটটি মণ্ডলে একই সাথে এই র্যালি প্রতিটি বিধানসভায় অনুষ্ঠিত হয়েছে এবং আমরা সাতরামনগর মণ্ডলের পক্ষ এবং আমাদের প্রাণপ্রিয় বিধায়ক শ্রী দীপক মজুমদারের পক্ষ থেকে রাজ্য সরকারকে অনেক অনেক অভিনন্দন জানাই। তারই উদ্দেশ্যে এই র্যালি।